প্রচণ্ড বৃষ্টির মাঝে আটকে পড়লাম আলিপুরদুয়ার জংশনের উল্টো দিকে একটি 90 বছর পুরনো মিষ্টির দোকানে। দোকানে দাঁড়িয়ে থাকতে দেখলাম কয়েকজন বয়স্ক মানুষ মিলে কাজ করেই চলেছে অনবরত এবং পাশেই গরম গরম তৈরি হচ্ছে কাঠের উনুনে লাচ্ছা পরোটা, সাথে সাথে অন্যদিকে গরম গরম দুধ চা। এই 20-র দশকে কাঠের উনুনে রান্না প্রায় দেখা যায় না বললেই চলে, কিন্তু এই দোকান তাদের বহু পুরনো nostalgic ব্যাপারটা এখনও ধরে রেখেছে। তাই দোকানের চারপাশটা এই ধোঁয়ায় কালো হয়ে উঠেছে স্বাভাবিকভাবে, যার ফলে দোকানের বয়স কিছুটা অনুমান করা যাচ্ছে। যাই হোক, আশেপাশের লোকদের থেকে শুনলাম এই দোকানে অনেক ধরনের রকমারি আইটেম পাওয়া যায় না, কিন্তু যেগুলো পাওয়া যায় সেই সবকটাই নাকি সিগনেচার আইটেম এই দোকানে। যেরকম লাচ্ছা পরোটার সাথে শুকনো তরকারি, রসগোল্লা, সিঙ্গারা এবং কচুরি। বলের মতন বড় বড় এই কচুরির ভেতরের পুর নাকি ভীষণ বিখ্যাত, মুখে দিলেই জাদু একেবারে। ভর দুপুরবেলা বলে আমি তেলে ভাজা জিনিসগুলো ট্রাই করলাম না, শুধু ট্রাই করেছিলাম দুটো রসগোল্লা মাত্র। কিন্তু এগুলো দেখে যেভাবে লোভে পড়ে গেলাম, পরের বার এসে অবশ্যই ট্রাই করব স্টেশন থেকে বেরিয়ে সবার প্রথমে। আমি নিজে না খেলেও রিভিউ নেওয়ার চেষ্টা করলাম এই দোকানের নিয়মিত একজন গ্রাহকের।
কত বছর ধরে খান আপনি এই দোকানে?
এই 3-4 বছর।
3-4 বছর ধরে। আপনার বাড়ি কোথায়, এখানেই? ভালো লাগে এই আলুর তরকারি আর লাচ্ছা পরোটা?
অবশ্যই।
কত করে দাম?
10 টাকা।
ঠিক আছে।
আর অন্য দোকান থেকে এখানে মোটা।
অন্য দোকান থেকে মোটা?
অবশ্যই মোটা।
আচ্ছা, বেশ।
কম্পেয়ার করলে
মানে দাম অনুযায়ী খেতে সুস্বাদু, পুষিয়ে যাচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, পোষাচ্ছে।
বেশ বেশ।
যথেষ্ট ভালো।